আজকে আপুদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। আপনার যদি পছন্দের কোনো কাজ করতে ইচ্ছে করে বা কোনো কিছু খেতে ইচ্ছা করে, কোনো কিছু করতে ইচ্ছা করে, কোথাও যেতে ইচ্ছা করে, ইচ্ছার কথা সামনের মানুষটার কাছে জাহির করা লাগে।
সেই
সেই ইচ্ছার কথা আপনার বাবা, ভাই, স্বামীর কাছে তুলে ধরতে হবে।
দেখেন,
দেখেন, আপনাকে ভালো রাখার সমস্ত দায়িত্ব কিন্তু আপনার স্বামীর উপর বর্তায় না।
পুরুষ
মানুষ সারাদিন থাকবে কাজে, বাহিরে নানান রকমের টেনশন, দিন বাহিরে এনার্জি শেষ করে এসে ঘরে যখন পৌঁছাবে তখন আপনাকে এন্টারটেন করার মতো এনার্জি তার কাছে নাও থাকতে পারে।
প্রতিদিন পারে
আপনার মন ভালো করার মতো ভালো কথা বা ভালো টোনে তার মুখ দিয়ে কথা নাও বের হতে পারে। আপনি সারাদিন বাসায় থাকছেন, বাচ্চা পালন করছেন, রান্না করছেন, এর সব শেষে যদি এক্সপেকটেশন করেন আপনার হাজব্যান্ড অফিস শেষে বাসায় এসে আপনার সমস্ত ক্লান্তি দূর করে দিবে, হাসি মাখা মুখে আল্লাহর 30 দিন আপনার সাথে কথা বলবে, তাহলে এইটা এক ধরনের ফ্যান্টাসি ছাড়া আপনার আর কিছুই নয়।
পারে আর এই
ফ্যান্টাসির থেকে বের হয়ে এসে নিজেকে ভালো রাখার দায়িত্ব একান্তই নিজের। আপনি সারাদিন ঘরের কাজ করার পাশাপাশি আপনার পছন্দের কিছু সময় কাটান, পছন্দের কিছু অ্যাক্টিভিটিস করুন, যেটা আসলে আপনি করতে চান, যেটা করলে আপনার মনে প্রফুল্লতা আসে, মন ভালো থাকে।
এটা কে
সারাক্ষণ ঝিমায়ে পড়ে থেকে, নেতিয়ে পড়ে থেকে দিন শেষে হাজব্যান্ডের দোষ দিবেন, হাজব্যান্ড ভালো রাখে না, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত একটাবার চিন্তা করে দেখেন তো।
কে এইটা
আপনার কোনো একটা কিছু কিনতে ইচ্ছা করছে, আপনি হাজব্যান্ডকে বলছেন না, তো আপনার হাজব্যান্ড তো আলাদিনের জিন না, সে আপনার মনের কথা এক পলকেই বুঝে নেবে।
না না বে
সবসময় আসলে এরকমটা হয় না যে মানুষের চোখ দেখেই মানুষ কি চাচ্ছে সেটা মানুষ বুঝে ফেলতে পারবে। আপনি যদি আপু অনার্স পাশ হয়েও ল্যাপটপ ধরে বলেন যে আপনি কোনো কিছু পারেন না, তাহলে এই ব্যর্থতা আপনার নিজের।
তা
লাইফের একটা সিচুয়েশনে হাজব্যান্ড সবসময় টেক কেয়ার করবে না, হাজব্যান্ড সবসময় আপনাকে ভালো সময় উপহার দিতে পারবে না।
না সেই।
সব মুহূর্তগুলোকে হ্যান্ডেল করার জন্য একটু স্বনির্ভরশীলতা থাকা একান্তই প্রয়োজনীয়।